যাই রে বাবা নিয়ে হাল দিল।
নানি না কি এর ওষুধ?
গায়ে বসে তার
দেখে হ্যাঁ।
খাওয়া ধরে গেছে।
আমার গরুর গলায় কি দেখা যাচ্ছে এটা নিয়েই বলবো। মা যে ওই যে বেঁধে দিল, তো প্রতিটা গরুর গলায় দেওয়া হয়েছে, যেটা যেটা প্রেগনেন্ট ওইটাকেও দেওয়া হয়েছে, ওইটা নিয়েও দেখাই এবং এটা নিয়ে বিস্তারিত কথা বলি। এই যে এই পাশে দেই সর সর সর, এটা হচ্ছে আমাদের ইয়া। এই যে ও এটারও দেওয়া হয়েছে। যা আইতে দিব না, আই অঙ্কি যাচ্ছে পাগল, যাও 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 অঙ্কি। ওই যে ওইখানেও দেখা যাইতেছে, ওই যে ওই যে এটার মধ্যেও দেখা যাইতেছে। তো এটা হচ্ছে মূলত আপনার এই যে মেঠের থেকে দেখেন, এই তো দেখি আপনি করে না খা, আমার মোবাইল খেয়ালা। এই যে তো এটা হচ্ছে প্রেগনেন্ট গরুকে দিতে হয়, এগুলো প্রেগনেন্ট এর জন্য দিছে, প্রতিটা গরুকেই দেওয়া হয়েছে যেগুলা মানে একটু বেশি দিনের প্রেগনেন্ট। এটা দিলে আপনার এই যে কত কত গরুর যে হয় না যে মানে বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়, এই যে সমস্যাগুলা, এগুলো আল্লাহর রহমতে হবে না।
এগুলো আল্লাহর রহমতে হয় না, এই জন্য এটা মানে দিতে হয়। আমাদের গরুর গলা থাকেই, এটা তো আপনারা দেখছেনই। আবার অনেকে বলবেন কুসংস্কার। আসলে এটা মানে যদি এটা আপনারা বলেন তাহলে এই কথাগুলো আপনাদের কাছে রাইখেন, অন্তত এখানে বললেন না, কারণ দীর্ঘ দীর্ঘ বছর ধরে দিয়ে আসতেছি। এর জন্য কোনো বাচ্চা অ্যাবর্শন বা অনেক আছে না 8 মাসে বাচ্চা, 4-5 মাসে বাচ্চা পড়ে যায় বা পরিপূর্ণ ইয়ে হয় না। অনেক অসংখ্য মানুষ আছে আমাকে বলেন আপু এমন এমন হয়েছে। আল্লাহ রহমতে আমার খামারে এটা নাই। আর আল্লাহ তাআলা এমন কিছু দেয় না এই পৃথিবীর বুকে যেটা মানুষে আসলে করতে পারতেছে না, বা এমন কোনো গাছ গাছলা ওষুধ দেয় নাই যেটা ইয়া না। এরকম বহু জিনিস আছে, আসলে আমরা জানি না কোনটাই কাজ কি কি না কি। এখন বলবেন আপু তাইলে এই যে বললেন যে এখন তো ইয়া করে দেন, বলে দেন কি ওষুধ কি গাছ। আসলে এই গাছ যদি বলেই দেই তাইলে তো আর এটার কোনো কাজ থাকলো না। দিলাম এইটা, আপনারা যারা মানে ফোন করেন, যাদের প্রবলেম তারা ফোন দিবেন, সমস্যা নাই। তাদের হচ্ছে ওই যে অন্যান্য যে ওষুধ পাঠানো হয় এই সাথে আমরা পাঠায় রাখবো, কারণ আমাদের তো প্রতিনিয়ত ওষুধ চাইতেছে, এর সাথে পাঠায় রাখবো। কারণ এভাবে বললে ওষুধের কাজ থাকে না। আর এটা নিয়ম আছে ওষুধ তোলার, এই যেটা কেউ দিয়ে দিছে বেশি দিনের প্রেগনেন্ট, এটা ওই তো দিয়ে দিছে যে বেশি দিনের প্রেগনেন্ট। আর ওই যে এটা উঠানোর নিয়ম হচ্ছে ওই যে সাকরাইন আছে না, সাকরাইন, ওই সাকরাইনের মধ্যে বা আরেকটা কি যেন একটা দিন, মানে এই দুইটা দিনে হচ্ছে এটা সাকরাইন আর মাসপয়লা তো মনে হয় একই না, মানে ও আমাবর্ষা মনে হয়, সাকরাইন আর আমাবর্ষা মনে হয়, এই দুইটা দিনে উঠানো লাগে। এটা আমার মা ও আজ থেকে 10-15 বছর আগে আমার মাকে এক মুরব্বী শিখাইছিল, সে মারা গেছে। পরে মা আবার যার কাছ থেকে আনে তাকে আবার বলছে যে এমনি এমনি এইটা কিনা, পরে বলছে যে হ্যাঁ, মাও শিখছে, আমাকেও মা শিখাবে বলছে। আর এই ওষুধটা ওই দুইটা দিনে তুলে রাখতে হয় ঘরে, পরে গরুগুলাকে দিতে হয়। আর এটা হচ্ছে শনিবার মঙ্গলবারে দিতে হয়। আজকে তো মঙ্গলবার, এর জন্য আজকে দিল। এই যে সাদাটাকেও দিছে, এটাকেও দিছে, তারপরে এই যে জাইডা গরু এটারও দিছে, ওই সাইডের দুইটারে মামেরেও দিছে, আমি ওই পাশে একটু যাই, মামেরেও দিছে। তো এটা আমরা দীর্ঘ বছর ধরে দিয়ে আসতেছি, দীর্ঘ বছর ধরে। এই তুই দুষ্টামি করতেছিস কে? এবারে গরু দেখছি ওর জন্য, এরা হলো শত্রু। তুই এনাইছিস কে? হ্যাঁ এনাইছো কে? কেন কেন? দেখছো দেখছো দেখছো, কখনো বের হইতে পারে না তো ইয়া করতেছে। এই যে এই যে, ও তোমার নুতা আসাল না, তোমার গলার কি দড়ি ছুটে গেছে না একটা? হ্যাঁ এটা হচ্ছে এই যে গলায়, আমি কয়ে দিতেছি মারে, খারাও। আই মা, মা এটার কি দড়ি কোনোটা ছিঁড়ছে না? এই যে এটা কেউ দিয়ে দিছে, এটাও বেশি দিনের প্রেগন্যান্ট।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করবো না, শেষ করে দিব। আর শরীরটা অসুস্থ তো কথা বলতে ভালো লাগে না বেশি একটা। এই পাশের গরুগুলাকে দেওয়া হয় না এখনো, কারণ এটা বেশি দিনের প্রেগনেন্ট না, এর জন্য আর কি। আর এগুলা হচ্ছে আমাদের ক্যালসিয়াম খাওয়ানো হয়েছে, এই যেটার গলায়ও আছে। আর এটার নিঃশ্বাস বন্ধ করে দিতে হয়, যেটা দেওয়ার নিয়ম। তোর মামাই গেছে গা। তো এই ছিল আমাদের ভিডিও, ভিডিওটি শেষ করে দিব। এখানে হচ্ছে খাবার দিচ্ছে, এর জন্য আল্লাহর রহমতে দুধ উৎপাদন কোনো কিছুই কমতি নাই। নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।